প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। রাষ্ট্রপতির কার্যালয় থেকে জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছে দাবি দলটির। অন্যদিকে আমিরের বক্তব্যের প্রতিবাদে ঢাকায় ঝাড়ু মিছিল। নির্বাচনের দিন ইন্টারনেট বন্ধ করলে আইনের আওতায় আনার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। অন্যদিকে নির্বাচনী দায়িত্বে নিরপেক্ষতা বজায় রাখার আহ্বান সেনাপ্রধানের। দেশে এক মাসের ব্যবধানে মব বেড়েছে দ্বিগুণ, ২৮টি ঘটনায় নিহত ২১ জন। ভারতের কেন্দ্রীয় বাজেটে বাংলাদেশের জন্য ৬০ কোটি রুপি বরাদ্দের প্রস্তাব। আগামী ৮ থেকে ১৩ ফেব্রুয়ারি ডিজিটাল লেনদেনে রেড অ্যালার্ট, ১,০০০ টাকার বেশি লেনদেন হবে না বিকাশ নগদে। মার্কিন রণতরী ঘিরে যুদ্ধ মহড়ার আয়োজন ইরানের। অন্যদিকে যুক্তরাষ্ট্রের চাপে ইরানের চাবাহার বন্দরে অর্থায়ন বন্ধ করল ভারত। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে উস্কানি সৌদি প্রতিরক্ষা মন্ত্রীর। অন্যদিকে যুদ্ধের শঙ্কায় তেহরানের ৮২ মেট্রো স্টেশনকে আশ্রয়কেন্দ্র ঘোষণা ইরানের। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের সংঘর্ষে নিহত ১২৫। অন্যদিকে গাজা জুড়ে ইসরায়েলের জোরালো বিমান হামলায় নিহত ৩২। বাজেট ঘোষণার পর ভারতের শেয়ার বাজারে ধস, গায়েব ১০ লাখ কোটি রুপি। সুপারিশপ্রাপ্ত ৪১,৬২৭ শিক্ষকের তথ্য চেয়েছে মন্ত্রণালয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের অফিসিয়াল এক্স হ্যান্ডেল ও দলের আরও কয়েকজন জ্যেষ্ঠ নেতার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট লক্ষ্য করে সাইবার হামলা চালানো হয়েছে অভিযোগ করেছে দলটি। জামায়াতে ইসলামী নেতারা বলেন, সরকারি উৎস ও রাষ্ট্রপতির কার্যালয় থেকে ডক্টর শফিকুরের এক্স অ্যাকাউন্ট হ্যাকের সূত্রপাত হয়েছে। এই ঘটনার প্রতিকার চেয়ে এবং সুষ্ঠু তদন্তের স্বার্থে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ কামনা করেছে জামায়াত। রবিবার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের দেওয়া একটি পোস্টের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঝাড়ু মিছিল করেছেন শিক্ষার্থীরা। রবিবার বেলা ২টার দিকে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের নারী নেত্রীদের ঝাড়ু হাতে মিছিলে অংশ নিতে দেখা যায়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করেন।
১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের দিন ইন্টারনেট সচল থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। কেউ বন্ধ করলে আইনের আওতায় আনারও হুঁশিয়ারি দেন তিনি। রবিবার দুপুরে চট্টগ্রাম নগরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চট্টগ্রামে নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা এ কথা জানান। অন্যদিকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচনী দায়িত্ব পালনকালে পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা ও ধৈর্য বজায় রাখতে সেনা সদস্যদের আহ্বান জানিয়েছেন। রবিবার ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় সেনাপ্রধান এসব কথা বলেন। জানুয়ারিতে মব সন্ত্রাস বা গণপিটুনির ২৮টি ঘটনায় ২১ জন নিহত হয়েছেন। এর আগে ডিসেম্বরে এ ধরনের ২৪টি ঘটনায় নিহত হন ১০ জন। অর্থাৎ এক মাসের ব্যবধানে মব সন্ত্রাসে নিহতের সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে। রাজনৈতিক সহিংসতায় ডিসেম্বরের তুলনায় জানুয়ারিতে আহতের সংখ্যা প্রায় দ্বিগুণ। জানুয়ারিতে ৬৪ নির্বাচনী সহিংসতায় ৪ জনের মৃত্যু হয়, আহত হয় ৫০৯ জন। আর ডিসেম্বরে ৬০টি সহিংসতার ঘটনায় একজন নিহত ও ২৭ জন আহত হন। শনিবার মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন প্রকাশিত প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। নতুন অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ ৭৪% বাড়িয়েছে ভারত। আগামী ২০২৬-২৭ অর্থ বছরের জন্য প্রস্তাবিত এই বাজেটে বাংলাদেশের জন্য সহায়তা বা অনুদান বাবদ বরাদ্দ প্রস্তাব করা হয়েছে ৬০ কোটি ভারতীয় রুপি। তবে বরাদ্দ বাড়লেও দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে কম ভারতীয় সহায়তা পাচ্ছে বাংলাদেশ। ভারতের কেন্দ্রীয় বাজেটের নথিতে বলা হয়েছে, দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের চাহিদা অনুসারে এই সহায়তা বরাদ্দ দেওয়া হয়েছে। নির্বাচনের আগে টাকা দিয়ে প্রভাব বিস্তারের আশঙ্কায় মোবাইল ব্যাংকিং ও ইন্টারনেট ব্যাংকিং এর বড় ধরনের লাগাম টানার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী ৮ থেকে ১৩ ফেব্রুয়ারি বিকাশ, নগদ, রকেট সহ সব মোবাইল ব্যাংকিং সেবায় দিনে টাকা পাঠানো যাবে সর্বোচ্চ ১০,০০০। প্রতিটি লেনদেনের সীমা হবে মাত্র ১,০০০ টাকা। একই সময়ে আরও কঠোর হচ্ছে ব্যাংকিং চ্যানেল। ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে ব্যক্তি থেকে ব্যক্তি টাকা পাঠানোর সুবিধা পুরোপুরি বন্ধ রাখার প্রস্তুতি নেওয়া হয়েছে। চলমান উত্তেজনার মাঝে মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন রণতরী ঘেঁষে বড়সড় যুদ্ধ মহড়ার আয়োজন করেছে ইরান। দুই দিনব্যাপী এই লাইভ ফায়ার নৌ মহড়ায় তাজা গোলাবারুদ ও ভারী অস্ত্রশস্ত্র ব্যবহার করা হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ কিভাবে মোকাবেলা করা হবে তারই আংশিক প্রদর্শনী হবে এই মহড়ায়। আল জাজিরা জানিয়েছে, রবিবার হরমুজ প্রণালীতে শুরু হবে এই সাময়িক মহড়া। অন্যদিকে যুক্তরাষ্ট্রের চাপে ইরানের চাবাহার বন্দরে অর্থায়ন বন্ধ করল ভারত। ২০২৬ অর্থ বছরে দেশটির কেন্দ্রীয় বাজেটে চাবাহার প্রকল্পের জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি। গত কয়েক বছর ধরে এই প্রকল্পে বার্ষিক ১০০ কোটি রুপি করে বরাদ্দ দিচ্ছিল নয়াদিল্লি।
ইরান যুক্তরাষ্ট্রের চলমান উত্তেজনার মধ্যে ওয়াশিংটন গেছেন সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। সেখানে বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তার সঙ্গে বৈঠকে ট্রাম্প প্রশাসনকে ইরানে হামলা চালাতে উস্কানি দিয়েছেন বলে দাবি মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা চরমে পৌঁছানোয় সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ঘিরে ইরানের রাজধানী তেহরানে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। যে কোনো জরুরি পরিস্থিতিতে বেসামরিক নাগরিকদের সুরক্ষা দিতে শহর জুড়ে মেট্রো স্টেশন, পার্কিং এলাকা ও ভূগর্ভস্থ স্থাপনাকে আশ্রয়কেন্দ্র হিসেবে প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছে দেশটির সংকট ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। এসব স্থানে ২৫ লাখ মানুষের আশ্রয়ের পরিকল্পনা করা হচ্ছে। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের হামলা নিরাপত্তা বাহিনীর ১৫ সদস্য ও ১৮ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। জবাবে নিরাপত্তা বাহিনীর অভিযানে সশস্ত্র গোষ্ঠীর অন্তত ৯২ জন প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছেন নিরাপত্তা কর্মকর্তারা। পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা ISPR এসব তথ্য দিয়েছে। অন্যদিকে গাজা উপত্যকা জুড়ে শনিবার ইসরায়েলের একাধিক বিমান হামলায় অন্তত ৩২ জন নিহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। খবর বিবিসির। হামাস পরিচালিত গাজার সিভিল ডিফেন্স বিভাগের তথ্য অনুযায়ী দক্ষিণের খান ইউনিসে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় নেওয়া তাঁবুতেও হামলা চালানো হয়। সেখানে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। নতুন বাজেট ঘোষণার পর ভারতের শেয়ার বাজারে ধস নেমেছে। রবিবার বাজেট বক্তৃতায় ফিউচার্স ও অপারেশনে সিকিউরিটিজ ট্রানজেকশন ট্যাক্স বৃদ্ধির ঘোষণা দেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এরপরই বাজেট উপলক্ষে আয়োজিত বিশেষ সাপ্তাহিক ট্রেডিং সেশনে তীব্র বিক্রির চাপ দেখা যায়। বিএসইতে তালিকাভুক্ত সব কোম্পানির সম্মিলিত বাজার মূলধন ৯,৭২,০০০ কোটি রুপি কমে ৪৫০.১৫ লাখ কোটি রুপিতে দাঁড়িয়েছে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত ৪১,৬২৭ জন শিক্ষকের বিস্তারিত তথ্য চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে ২০২৫ সালে তাদের নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছিল। আগামী ৭ কার্যদিবসের মধ্যে এই তথ্য জরুরি ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক দুই শাখা থেকে এই সংক্রান্ত একটি তাগিদপত্র রবিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে পাঠানো হয়েছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com।
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.